সত্যি story writing লেখা এতো সহজ? আমরা কেউ জানি, আবার আমরা কেউ জানি না, কেউ মানি কেউ মানি না, কিন্তু সত্যি story writing লেখা খুবই সহজ। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এ টু জেড নিয়ম দিয়ে story writing কিভাবে লিখতে হয় সেটা শেখাবো। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যে পয়েন্ট দেখে দেখে story writing আমরা লিখতে পারি না। পরীক্ষা যখন দিতে যাই, পরীক্ষায় যে স্টোরি রাইটিংটি আসে সেটা কমন পড়ে না, তার ফলে আমরা লিখতে পারি না। আজকের ভিডিও ক্লাসটি সম্পূর্ণ দেখলেই story writing পরীক্ষায় কমন পড়ুক বা না পড়ুক, যে কোনো story writing আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। তাছাড়া story writing আমাদের মধ্যে অনেকেই আছে, আমরা story writing দশ থেকে বারোটা মুখস্থ করি, তারপরেও কিন্তু পরীক্ষায় কমন পড়ে না। পরীক্ষায় যে কোনো story writing আসুক না কেন, আমি যে আজকে তোমাদের নিয়মটি শেখাবো বা দেখাবো সে নিয়মটি ভালো করে বা নিয়মগুলি ভালো করে মনে রাখলেই পরীক্ষায় যে কোনো story writing আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায় ভিত্তিক টপিক ভিত্তিক গ্রামাটিক্যাল জিনিস, writing স্কিল, প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো আমি লিখে দিয়েছি story writing লেখা এতো সহজ। পরীক্ষায় আমাদের যে স্টোরি রাইটিংটি আসবে বা আসে, সেই স্টোরি রাইটিংটি কিভাবে আসে আমরা অনেকেই প্রশ্নটাই বুঝতে পারি না। প্রশ্নটা না বুঝেই আমরা উত্তর করতে যাই, উত্তর হয় না। কেউ কেউ আমরা আবার পয়েন্টগুলো লিখিয়ে দিয়ে আসি, আমাদের নম্বর কিন্তু দেয় না। তোমরা ইংরেজি জানো বা না জানো, আমি যে নিয়মগুলি আজকে দেখাবো সে নিয়মগুলি ভালোভাবে ফলো করো। দেখো তার আগে তোমরা দেখবে পরীক্ষায় স্টোরি রাইটিংটি বা পরীক্ষায় story writing এর প্রশ্নটি কিভাবে আসে। দেখো আমি লিখে দিয়েছি write a story, মানে একটি গল্প লিখো, ইন অ্যাবাউট হান্ড্রেড ওয়ার্ডস, মানে একশোটি শব্দের মধ্যে। পরীক্ষায় কিন্তু এখানে তোমাদের উইদিন হান্ড্রেড ওয়ার্ডস লেখা থাকতে পারে, ওকে, মানে একশোটি শব্দের মধ্যে। উইথ the help of, এই উইথ the help of মানে সাহায্যে, with the help of the following hints, নিচের হিন্টস এর সাহায্যে তোমরা একটা story writing লিখো। এবার দেখো এখানে পরীক্ষায় কিন্তু হিন্টস বলতে পারে বা পরীক্ষায় কিন্তু পয়েন্টস বলতে পারে। হিন্টস যেটাই সেটাই কিন্তু পয়েন্টস। আচ্ছা, তারপরে কখনো কখনো কোনো কোনো প্রশ্নে লেখা থাকে যে add add a suitable title, এবং প্রশ্নটাতে এই লেখা থাকে এড এ সুইটেবল টাইটেল, এবং ওই গল্পটির একটি উপযুক্ত শিরোনাম বা নাম দাও। ঠিক আছে, এইভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে। আমাদের পরীক্ষায় story writing দশ মার্কের আসে। ওকে, আচ্ছা এবার আমরা দেখি পয়েন্টগুলি কিভাবে দেওয়া থাকে। আমরা এটা বোঝাটা কিন্তু খুবই ভাইটাল, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্টগুলি পরীক্ষায় কি কি ভাবে থাকে ওইটা আগে বুঝতে হবে কিন্তু, তারপর নিয়মগুলি দেখবো আমরা। ওকে, দেখো আমি লিখে দিয়েছি হিন্টস, বা পরীক্ষায় তোমাদের পয়েন্টস লেখা থাকতে পারে। কি কি বিষয় দেখো, যে পয়েন্টগুলি আসবে, যে পয়েন্টগুলি লেখা থাকবে, বা তোমরা যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষায় যদি স্টোরি রাইটিংটি কমন না পড়ে, তোমরা দেখবে পয়েন্ট যেগুলি আছে ওইগুলো তোমরা বাংলা অর্থ বা বাংলা মানে করার চেষ্টা করবে, যতদূর জানো, যতদূর তোমরা বুঝতে পারো মানে করার কিন্তু চেষ্টা করবে। ওকে, দেখো আমি আমি কি দিয়েছি, দেখো টর্টয়েস এন্ড হেয়ার, মানে টর্টয়েস এবং টর্টয়েস মানে কচ্ছপ, হেয়ার মানে টর্টয়েস মানে কচ্ছপ আর হেয়ার মানে হচ্ছে খরগোশ। এক কচ্ছপ এবং খরগোশ। তারপরে দেওয়া আছে গুড ফ্রেন্ডস, ভালো বন্ধু। টর্টয়েস কচ্ছপ, কচ্ছপের কথা কি বলেছে দেখো, কচ্ছপে বলছে নন ফর, মানে নন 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 ফর কথার অর্থ হচ্ছে যে পরিচিত। হি স্লো স্পিড, কচ্ছপটি তার ধীর গতির জন্য বিখ্যাত। আমরা জানি কচ্ছপ খুব ধীরে ধীরে ভাবে হাঁটে, তাই না? তারপরে দেখো হেয়ার হ্যাজ ফাস্ট স্পিড, কিন্তু অন্যদিকে খরগোশের স্পিডটি বা রানিং স্পিডটি খুব দ্রুত, ফাস্ট, খুব দ্রুত। খরগোশের স্পিডটি কিন্তু খুব দ্রুত। Makes makes fun of tortoise, একদিন এই খরগোশটা টর্টয়েসের স্পিড দেখে কিন্তু মজা করলো। চ্যালেঞ্জেস হিম, কচ্ছপটি খরগোশকে চ্যালেঞ্জ করলো, প্রতিজ্ঞা করলো। তারপর আছে রেফারি সিলেক্টেড, রেফারি নির্বাচন করা হলো। তারপরে দেখো রেস স্টার্টস, মানে রেস মানে দৌড়, স্টার্টস মানে শুরু হয়ে গেল। হেয়ার ওভার কনফিডেন্ট, খরগোশটি কিন্তু খুব আত্মবিশ্বাসী ছিল। টেক্স আ ন্যাপ, বিশ্রাম গ্রহণ করলো। টর্টয়েস উইন্স, টর্টয়েস বা কচ্ছপটি জিতে গেল। এইভাবে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। এবার আমরা যখন উত্তরটি করব, তো উত্তরটি করার সময় অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে এই গল্পটি যে আসবে, এই গল্পটিতে উত্তরটিতে আমাদের প্রথমেই একদম খাতার মাঝখানে প্রথমেই বড় হাতের আমাদের কিন্তু এই গল্পটার নাম দিতে হবে। নাম কথা নাম বলতে কি একটা টাইটেল দিতে হবে, কারণ এই প্রশ্নে লেখা ছিল গল্পটির একটি নাম বা টাইটেল দাও, তাই না? টাইটেলটাতে কিন্তু আমাদের পরীক্ষার টাইটেলটার জন্য আমার পরীক্ষায় কিন্তু এক নম্বর থাকে।
এবার স্যার আমরা তো মানে জানি না, আমরা তো এই, এই পয়েন্টগুলোর মানে কি আমরা বুঝতেই পারি না, তো টাইটেল লিখবো কিভাবে স্যার? ওইটা একটা নিয়ম বলে দেন। আরে টাইটেলটা তোমরা শুধু লিখে দিয়ে আসো, আর এই পয়েন্টগুলো যদি একটু করে সাবজেক্ট ভার্ব দিয়ে লিখে দিয়ে আসো, তবুও তো তোমরা চার থেকে পাঁচ নাম্বার পাবে। এবার আমি তোমাদের story writing তোমরা যদি পরীক্ষায় কমন না পাও তাহলে তার টাইটেলটি কিভাবে লিখবে দেখে নাও। এবার তোমাদের দেখবে প্রথম পয়েন্ট বা দ্বিতীয় পয়েন্টে দেখবে গল্পটি অবশ্যই দুইটি জিনিসের মধ্যে হবে। মনে করো চেয়ার বা টেবিল, শিয়াল আর কাক, মনে করো দুইটা two women and a judge, বিচারক আর দুটো মহিলা, মনে করো কুকুর এবং দোকানদার, ইত্যাদি ইত্যাদি দিক গল্প থাকে আমাদের। কিন্তু ওইখানে দুইটা টপিক অবশ্যই বা দুইটা বিষয় কার কার মধ্যে গল্পটা হচ্ছে অবশ্যই দেওয়া থাকবে, প্রথম এবং দ্বিতীয় পয়েন্টে লক্ষ্য করলেই পাবে। আর সেখান থেকেই আর সেই বিষয় থেকেই আমরা কিন্তু টাইটেলটা বানিয়ে নিব। ওকে, এখানে বলছে কি টর্টয়েস এন্ড হেয়ার। এখানে দেখো দুইটা বিষয় কার কার মধ্যে গল্প, কার কার মধ্যে দৌড় প্রতিযোগিতা হচ্ছে। দেখো টর্টয়েস মানে কি কচ্ছপ, এন্ড হেয়ার, হেয়ার মানে কি খরগোশ। তাহলে আমরা গল্পটার নাম আমরা সাধারণত দিতে পারি a tortoise and a hare. A tortoise and a hare মানে একটি কচ্ছপ এবং একটি খরগোশ। তাহলে আমরা গল্পটার নাম দিব a tortoise, a tortoise and a hare. দেখি আমি এটা আন্ডারলাইন করে দিলাম। দেখো এবার তোমাদের পরীক্ষায় যে স্টোরি রাইটিংটি আসবে সেটা কার কার মধ্যে, যার যার মধ্যে হবে এটা এবং এটা, এইভাবে স্টোরির নামটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে এবং স্টোরিটার নামটি কিন্তু হেডিংটি বা শিরোনামটি বড় হাতের লেখার চেষ্টা করবে। ওকে, আচ্ছা তারপরে দেখো এবার বলা হয়েছে কি, এবার পয়েন্টগুলোতে পয়েন্টগুলো তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু একটা জিনিস দেখবে, কোনো কোনো পয়েন্টে ভার্ব দেওয়া আছে, কোনো কোনো পয়েন্টে কিন্তু ভার্ব দেওয়া নেই। এবার ভার্ব জিনিসটা কি আমরা কিভাবে বুঝবো, আর যে পয়েন্টে ভার্ব দেওয়া আছে সেগুলোর কাজ কি, তার জন্য story writing লেখার আমি নিয়ম আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ভিডিওটি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। এই ভিডিওটিতে আমি সাতটি নিয়ম দেখিয়েছিলাম এবং তোমরা এই এই যে এই লিঙ্কটি, এই যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবি এখানেও আমি কিন্তু তোমাদের হচ্ছে story writing লেখার নিয়ম এখানেও শিখিয়েছি, ঠিক আছে। এবং ওই দুটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারবে। কিন্তু ওই ভিডিওগুলিতে আমি বলেছিলাম পাঁচ থেকে ছয়টি বা সাতটি নিয়মের কথা জাস্ট বুঝিয়ে দিয়েছিলাম, তোমাদের কিন্তু পিডিএফ বা এই নোটসগুলি নেওয়ার ব্যবস্থা করে দেইনি।
আজকের এই ভিডিও ক্লাসটিতে সর্বপ্রথমে আমি তোমাদের বলবো যে এর আগের ভিডিও ক্লাসটিতে, অর্থাৎ যে আমি সাতটি story writing লেখার নিয়ম দেখিয়েছিলাম, ওই নিয়মগুলি অনায়াসে তোমাদের হাতে থাকা মোবাইলটিতে তোমরা এক্ষুনি পেয়ে যেতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো, আমি একটা পিডিএফ লিঙ্ক ডাউনলোড করার ব্যবস্থা করে দিয়েছি বা নোটসগুলি তোমাদের মোবাইলে নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। ওই লিঙ্কটি ক্লিক করো, লিঙ্কটি ক্লিক করলেই তোমরা কিন্তু story writing লেখার যে সাতটি নিয়ম আমার চ্যানেলের মাধ্যমে আমি দেখিয়েছিলাম, আমি কিন্তু ওই নিয়মগুলি ডাইরেক্ট লিঙ্ক আকারে আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। সেখান থেকে অবশ্যই তোমরা ওইগুলি ভালোভাবে খাতায় নোটস করে নিবে বা ভালোভাবে প্রিন্ট করে নিবে। ওকে, ওই নিয়মগুলি আগে মুখস্থ করবে, ওই নিয়মগুলি আগে ভালোভাবে পড়বে। ওইখানে খুব সুন্দরভাবে বাংলায় story writing কিভাবে লিখতে হয় আমি শিখিয়েছি। ওই সাতটি নিয়ম জানার পর তারপরের এই ক্লাসটি কিন্তু, এই এর পরের ক্লাসটি কিন্তু তোমাদের বুঝতে পারবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এক্ষুনি ডেসক্রিপশন বক্সে চেক করো, পিডিএফ লিঙ্ক বলে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করো এবং ওই পিডিএফ গুলি অতি সহজেই তোমরা কিন্তু নিয়ে নাও। তাছাড়া story writing লেখার মতো report writing, letter writing, notice writing, paragraph writing ইত্যাদি ইত্যাদি রাইটিং লেখার ফরম্যাট বা নিয়ম আমি আমি গুগলেও আমার ওয়েবসাইটে আপলোড করেছি। তোমরা যদি কেউ ওই নিয়মগুলি নিতে চাও বা তোমরা ওগুলি তোমরা যদি সেই নিয়মগুলি নিতে চাও বা অনায়াসে পিডিএফটি ডাউনলোড করতে চাও, ঠিক আছে, তাহলে তোমরা নিজে নিজের মোবাইলে থাকা গুগলটি বের করবে, গুগলে যাবে, গুগলে গিয়ে তোমরা সার্চ করবে W W W dot Samim S A M I M Samim S I R Samim sir dot in. দেখো আমি আমার ওয়েবসাইটটির নাম দিয়ে দিয়েছি W W W dot Samim sir dot in, W W W dot Samim S A M I M S I R dot I N, Samim sir dot in. এইটা সার্চ করো, Samim Sir নামে আমার ওয়েবসাইট খুলে যাবে। ওই লিঙ্কটা ক্লিক করবে, লিঙ্কটা ক্লিক করলে প্রথমেই দেখবে কালো কালারের মেনু লেখা আছে, ওই মেনুতে টাচ করলেই ফোল্ডারগুলি খুলে যাবে। তোমরা যদি কেউ মনে করো ইংলিশ গ্রামার নিবে, তাহলে ইংলিশ গ্রামার সেকশনে যাও, ওইখানে ক্লিক করো। তোমরা যদি কেউ মনে করো রাইটিং স্কিল নেবে, তো রাইটিং স্কিল সেকশনে ক্লিক করো। তোমরা যদি কেউ মনে করো যে আমি প্রশ্ন উত্তর নিব, কোশ্চেন অ্যান্সার ফোল্ডারে বা অপশনে সিলেক্ট করো। তোমরা যদি মনে করো যে আমি আরো অন্য কোনো বিষয় নিব, যেটা ইচ্ছা তোমাদের সেটাই কিন্তু আমার ওয়েবসাইট থেকে তোমরা অতি সহজেই নিয়ে নিতে পারবে। তাই তোমরা যদি রাইটিং স্কিলের, সেটা প্যারাগ্রাফ রাইটিং হোক, নোটিশ রাইটিং হোক, লেটার রাইটিং হোক, রিপোর্ট রাইটিং হোক আর প্রসেসিং রাইটিং হোক না কেন, সব নিয়ম আমার গুগলে দেওয়া আছে। গুগলে গিয়ে সার্চ করো W W W dot Samim sir dot in, এক্ষুনি সার্চ করো। সার্চ করে তারপরে ইচ্ছা মতো নোটস, ইচ্ছা মতো ইংলিশ গ্রামার তোমরা নিয়ে নাও। English grammar, voice change, narration change, transformation of sentences, article preposition, phrasal verb, আরো ইত্যাদি ইত্যাদি ধরনের গ্রামার আমার ওয়েবসাইটে দেওয়া আছে। ওইখানে ইংলিশ গ্রামার অপশনটাতে যাবে, অপশনটাতে গেলেই তোমরা কিন্তু যে কোনো ইংলিশ গ্রামার একদম বাংলায় নিয়ম দিয়ে বুঝিয়েছি, সেগুলি তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে। এই প্রশ্নগুলা, এই স্টোরি রাইটিংটি কিভাবে লিখতে হয় আগে ওই সাতটা নিয়ম ভালো করে তোমরা খাতায় লিখে নাও। এরপরে ভিডিও ক্লাসটিতে এইটা কিভাবে তোমরা উত্তরটি লিখবে ওই সাতটা নিয়মের সাহায্যে এরপরে ভিডিও ক্লাসটিতেই আমি তোমাদের দেখাবো।